এতদিন দাদার বিয়ের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, তো আজ সেই দিনটা। আর এই ভিডিওটা ছিল কিন্তু 30 তারিখের ভিডিও, জুনের 30 তারিখে দাদার বিয়ে হয়েছে। তো দাদা কিন্তু বিয়ে করতে এসেছে, করদতে বিয়ে করবে আমাদের এখানে। ও কিন্তু ওর বাড়ি কিন্তু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, তো সেখান থেকে বিয়ে করতে এসেছে, আমাদের বাড়ি নেমেছে। এখান থেকে জামাই সেজে আর কি, বর সেজে তারপরে বিয়ে করতে যাচ্ছে। পাশে আমার বড় কিন্তু সাজগুজ করছে, আর প্রচুর লোকজন দেখতে পাচ্ছ। ওইখান থেকে বরযাত্রী এসেছে বাসে করে সবাই, ওই বাসে আমরা আবার যাব দাদার বাড়িতে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি মানে সিম্পল কি ভালোই সেজেছি, একা একা সেজেছি। তারপরে এই যে ডাইরেক্ট চলে এসেছি আমরা কিন্তু বিয়ে বাড়িতে। এখানে আসার পর দেখো পা ধোয়ানোর একটা নিয়ম থাকে, সেটা তো আছে। আর অনেক লোকজন দেখছে, আর প্রচুর মজা করেছি বিয়ে বাড়ি যে তোমরা তো গোটা আর কি ফুল ভিডিওটা দেখতে পাবে, তো স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তারপর সেইখানে গিয়ে আমরা কিন্তু 10 দিন ছিলাম দাদার বিয়ে, তারপরে মায়াপুর ঘুরতে গেছি, তারাপীঠে ঘুরতে গেছি, মানে প্রচুর প্রচুর ঘুরেছি। তো সেগুলো দেখার জন্য তোমাদের কিন্তু আমার চ্যানেলটা চোখ রাখতেই হবে, তো তোমরা স্কিপ না করে আজকে ভিডিওটা দেখো। আর দেখো কি করে পাটা বেঁধেছে আমার দাদাকে, পুরো টাইট করে বেঁধে দিয়েছে। সবাই গামছা দিয়ে বাঁধে, এনারা গামছা দিয়েও বেঁধেছে, আবার কিন্তু কি একটা কাপড় এনেও কিন্তু প্যান্ডেলের কাপড়গুলো এনেও কিন্তু বেঁধেছে, দেখতেই পাচ্ছ, খুলতেই পারছিল না। তো অনেক মজা করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওগুলো একটা কারণেই আরও ভালো করে রাখা, কারণ অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ভিডিওগুলোতে, আর অনেক মজা করেছি। সেই ছোটোবেলায় গেছিলাম, আর এই যে বড় হয়ে বিয়ের পর গেলাম দাদার বিয়েতে। ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করতে পারতাম, কিন্তু কি বলো তো আমি অসুস্থ হয়ে গেছিলাম যেদিন আর কি বিয়ে বাড়ির থেকে পরের দিন সকালবেলা রওনা দিয়েছিলাম, বিয়ে সারা রাতের বিয়ে ছিল। তারপরে আমি পুরো বমি করতে করতে বাসে দিয়ে গেছি আর কি। তারপরে একটু শুয়ে বসে রেস্ট নিচ্ছি, তখন আর খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরেছি। মানে বিয়ের দিন, পরের দিন, তারপরের দিনকার ভিডিও আর কি, বৌভাতের দিন ভিডিও, বৌভাতের পরের দিন আমরা ওইখান থেকে বেরিয়ে পড়ি, তো সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করছি। এই যে দেখো আমাদের বৌদিমণি, বৌদিমণিকে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, আর আমাকে কেমন লাগছে পেতনি পেতনি, কারণ গরমে পুরো শেষ হয়ে গেছি, এত গরম ছিল কি আর বলবো।
খুশি একবারে তেরা লাগবা। কি জানি হয়েছে আমার ফোনে, হয় না।
খেলার নিয়ম, তুমি লুকাবা আর বৌদি উঠাবে। তুমি লুকাবা মানে সবকটা। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে খালি ওটি উঠলাইব তুই ডাকি।
মানে চালের ভিতরে জাস্ট লুকিয়ে দাও, ও তুলে নেবে। একসাথে দিয়ে দাও, আলাদা করার কোনো দরকার নাই। আচ্ছা, খুঁজতে সমস্যা হবে, একবারে তুলে নেবে।
ঢাকা থাকবো সব, তোর সব কিছু ঢাকা থাকবো।
হ্যাঁ এইটুকুনি চালে। হ্যাঁ, এবার চাল দিয়ে ঢেকে দাও।
লুকাবি জানি না খুঁজা পাই, খেলা এটা।
ঢাকো, এমনি ঢাকো। হ্যাঁ ব্যাস, এই যে ডান সাইডে জাস্ট রীতিনীতি।
সব থেকে ভাল লাগে জলের মধ্যে যেটা ঘুরায়।
ওটি দেখো,
তুমি নাও, আবার নাও, তুমিই ঢাকবা।
কি করে কি করে কি করে কি করে এগুলা?
মিডিলে দিয়ে জাস্ট ঢেকে দাও।
বিয়া করো নাই, কি করে জানো না?
তোমরা করো নাই।
আমরা করছি তার নিকে জানি নাকি।
সাইডো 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 উল্টো তো সাইড হবে। হ্যাঁ।
তাই তো জানি, তাই তো ডাকে বেনছে জামাইতে। হ্যাঁ, উল্টা খেলা খেলি বেনছে।
বলে নে।
বিয়ে হয়েছে রাত ধরে, তারপরে এই যে সকালবেলা বাড়ি ফেরার পালা, সবাই মিলে এই যে দেখো দাঁড়িয়ে আছে। তারপরে এখানে একটা ধাবাতে নামা হয়েছিল, এখান থেকে ছোট ছোট আম ধরে আছে, সেটাই তোমাদের সাথে আর কি ভিডিওতে শেয়ার করলাম। আমরা কিন্তু একই বাসে করে এসেছি দাদা বৌদিদের সাথেই, সবার সাথে আর কি, আর আমার মা বাবারা পরে আসছে। তারপরে এই যে দেখো চলে এসেছি মামা বাড়িতে, বউকে বরণ করে তুলে নিয়েছে ঘরে। তারপরে এখানে সবাই আশীর্বাদ করছে।
রাধা কৃষ্ণ গোপাল।
তো এটা বউ ভাতের দিন সকালবেলা আমরা খেতে বসে গেছি, আর এখানে একটা বান্ধবীর সাথে মিল হয়েছে আর কি বলা যায়, এটা আমার বোন হবে সম্পর্কে। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তারপর একটু পাশেই একটু পার্কের মতো আছে, ছোট বাচ্চারা খেলাধুলা করে, একবারে মামা বাড়ির আর কি পাশেই। তো এখানে এসে আমি আর আমার বর একটু টাইম কাটালাম দুজনে মিলে। তারপরে এখানে এই যে দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছিল, ছবি টবি আর কি ফটো টটো তোলা হচ্ছিল।
তোমরা করে তোলা আবার তার দরকার নাই।
তো এখানে এই যে বৌদিকে দেখো দারুণ লাগছে দেখতে, যে আমি এই লুকটা আর কি করেছিলাম। তারপরে খেতে বসে গেছি, এই যে দেখতেই পাচ্ছ খেতে পারিনি, মানে খেতে ইচ্ছা হচ্ছিলো না। তারপরে খাওয়া দাওয়ার পর অনেক রাত্রেবেলা, এখন 1টা বাজে, সবাই মিলে একটু গল্প গুজব করছি। সকালবেলায় যে গঙ্গা চান করতে এসেছে আমার মা বাবা, সবাই মিলে ওরা চান করলো, আমি আর আমার বর চান করিনি, বসেছিলাম উপরে। টোটোতে করে আর কি গঙ্গা নদীর ধারে আসতে হয়, একটু দূর আছে ওদের বাড়ি থেকে পেছন সাইডটাতে। তো আমার বর বৌদিকে প্রচুর আর কি খেপাচ্ছিল সবাই মিলে, জামাইবাবু। আর বিয়ে বাড়ি বলেই তো এটাই তো মজা, আর কিছুই না, জাস্ট মজা। খুব মজা করেছি সবাই মিলে।
খাই না, খেই না, না খাই না, খাওয়াই দাও।
না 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 না, তুমি শোনো, তুমি এই থামো, এই থামো, এই সরি, তুমি কি এই টাকা আমি কি বলি,
তো আমার বর দেখো খাচ্ছে।
তুমি কি একবার বলছো?
ও ঘদল নে, কে কে আমি বুঝতেছি না, তোকে ওষুধ যায় নাই? হ্যাঁ
ও চাকনা ওরকমই।
ওই বিল্টু দা, তুমি তো।
ওটা লেপ গুছিয়ে রাখবা, দিব। এখানে সব জামা কাপড় ভাঁজ করার জন্য দেখতে পাচ্ছ।
এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আর বর একটু স্কুটি নিয়ে একটু বেরিয়েছি চারি সাইডটা ঘোরার জন্য, মামাবাড়ির পাশ দিয়ে আশেপাশ দিয়ে। তো মনটা খারাপ লাগছে, এখন চলে যেতে হবে আর কি। আমরা বাড়ি যাব না, মায়াপুরে যাব। মায়াপুরে দুদিন থাকবো, তারপরে তারাপীঠ যাব, দুদিন থাকবো। কিন্তু এখান থেকে তো চলে যাচ্ছি, মামাবাড়ির থেকে চলে যাচ্ছি, তো এটাই আর কি খারাপ লাগছে, আর কিছুই না। আবার কবে আসা হবে। আর আমাকে কেমন লাগছে এই লুকটাতে তোমরা কিন্তু বলো অবশ্যই কমেন্টে। কালো শাড়িটার সাথে এই মালাটা কেমন যাচ্ছিল। বর আর আমি এই পথ যদি না শেষ হয় এই গানটা করতে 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 দুজনে টুকটুক করতে করতে যাচ্ছিলাম। ভালো লাগে জানো বরের সাথে সময় কাটাতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।